রাত তখন গভীর, চারদিকে নিস্তব্ধতা, কেবল গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন ছাড়া আর কিছু শোনা যায় না। পাঁচই মে সোমবার দিবাগত রাত আনুমানিক দুইটা। মুন্সিগঞ্জের শ্রীনগরের ওমরপাড়া, ষোলঘর ইউনিয়নের নির্জন এক্সপ্রেসওয়ে। হঠাৎ সেই নিস্তব্ধতা চিরে সামনে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। রাস্তা জুড়ে পড়ে আছে গাছপালা, গাড়ির সার্ভিস লেন ব্লক করে রাখা। গাড়ির চালক বুঝলেন কিছু একটা গড়বড়, কিন্তু তখনই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা, যা এখন সারা দেশের মানুষের মনে আতঙ্কের ছাপ ফেলেছে। ড্যাশক্যামের ভিডিও ফুটেজে দেখা যায়, একটি সংঘবদ্ধ ডাকাত দল গাছপালা ফেলে সার্ভিস লেন পুরোপুরি বন্ধ করে রেখেছে। মুহূর্তে চারজন, তারপর আরও দুজন ডাকাত দেশীয় অস্ত্র হাতে বেরিয়ে আসে চারপাশের অন্ধকার থেকে। কারো হাতে রামদা, কারো হাতে লাঠি, কারো হাতে টর্চ লাইট। চোখে মুখে হিংস্রতা স্পষ্ট। নিরস্ত্র যাত্রীরা তখন গাড়ির ভেতর আতঙ্কে জমে থাকা কাঁপা নিঃশ্বাস ধরে রেখেছেন। কিন্তু সেখানেই সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেন গাড়ির চালক। ঠিক সময়ে পরিস্থিতি বুঝে তিনি গাড়ির পেছনের দিকে সরিয়ে নেন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সামনের দিকে এক পায়ে এগুলেই হয়তো অন্য পরিণতি ঘটত। ডাকাতরা তৎক্ষণাৎ গাড়ির দিকে ঢিল ছোড়ে, হুমকি দেয়। তবু চালকের দৃঢ় মনোভাব ও বুদ্ধিমত্তায় রক্ষা পায় সকল যাত্রী। ভাইরাল হওয়া ভিডিওর সূত্র ধরে মুন্সিগঞ্জ জেলা পুলিশ অভিযানে নেমে পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করেছে। বুধবার সাতই মে বিষয়টি নিশ্চিত করেছেন মুন্সিগঞ্জ গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইশতিয়াক আশফাক রাসেল। তিনি বলেন, ভিডিও ফুটেজ বিশ্লেষণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা দ্রুত অভিযান শুরু করি এবং ঢাকার বিভিন্ন এলাকা থেকে পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের কাছ থেকে ঘটনায় ব্যবহৃত অস্ত্র ও পোশাক উদ্ধার করা হয়েছে। তারা পুলিশের জিজ্ঞাসাবাদে ঘটনায় জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে। এই ঘটনা শুধু একটি ডাকাতির প্রচেষ্টাই নয়, বরং এটি দেশের গুরুত্বপূর্ণ মহাসড়কের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবনার ইঙ্গিত দেয়। ব্যস্ত এক্সপ্রেসওয়েতে সংঘবদ্ধ চক্রের এমন তৎপরতা আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর প্রশ্ন তুলেছে। একই সঙ্গে গাড়ির ড্যাশক্যামের মতো প্রযুক্তির কার্যকারিতা ও অপরাধ প্রতিরোধে এর ভূমিকা স্পষ্টভাবে উঠে এসেছে।